পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে অনবরত ঘটছে দুর্ঘটনা। সেই দুর্ঘটনা থেকে মুক্তি দিতেই কার্যত ট্রাফিক পুলিশের এক অভিনব উদ্যোগ নেওয়া হলো। শহরতলিকে সাজাতে ও দুর্ঘটনা রুখতে অভিনব পদক্ষেপ। পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে বসতে চলেছে অটোমেটিক সিগন্যাল। পরিদর্শনে ডিএসপি ট্রাফিক সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। পথ দুর্ঘটনা হ্রাস এবং যান চলাচল সুশৃঙ্খল করতে বারাসাত জেলা ট্রাফিক পুলিশ পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের একাধিক গুরুত্বপূর্ণ মোড়ে ম্যানুয়াল সিগন্যালের পরিবর্তে অটোমেটিক সিগন্যাল বসানোর সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপে স্বস্তি ফিরে পাওয়ার আশা দেখছেন স্থানীয় বাসিন্দারা।
সিগন্যাল হলে তো সব থেকে সুবিধা হবে আমাদের, তারপরে যারা রাস্তা পারাপার করে সাধারণ প্যাসেঞ্জার তাদেরও সুবিধা হবে। ট্রাফিকটা হলে আমরা এখন যেমন যেদিক থেকে গাড়ি আসছে ঢুকে যাচ্ছে, আমরা মানে জ্যাম হয়ে যাচ্ছে, সিগন্যাল হলে সেটা কি সেটা স্মুথলি সবাই চলাফেরা করতে পারবে। যে সেফ ড্রাইভ সেভ লাইফ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভূমিকা, এটা পশ্চিমবাংলাকে মানে কী বলবো আর কি, মানে স্মুথলি চলতে সাহায্য সহযোগিতা করবে। দুর্ঘটনা অনেকটা অনেকটাই কমবে, অনেকটাই কমবে। দেখতে আমাদের অনেকটা, আমরা যেমন কলকাতায় যাই, আমরা গেলে রাস্তাঘাটে দেখি বিভিন্ন জায়গায়, দেখলে আমাদের ভালো লাগে। এখানে আমাদের গ্রাম গায়ের গ্রামাঞ্চল মফস্বল এলাকা, এখানেও সিগন্যাল হলে আমাদেরও কলকাতার মতো দেখতে ভালো লাগবে। আমরাও জানবো যে আমাদের গ্রাম বাংলা আমাদের সিগন্যাল পদ্ধতি চালু হয়েছে, আমরা খুব খুশি হব।
প্রাথমিক পর্যায়ে জমি চিহ্নিতকরণ ও স্থান পরিদর্শনের জন্য মঙ্গলবার দুপুরে D S P traffic Nihar Ranjan Roy, Duttapukur traffic O C Debdas Debnath এবং অন্যান্য আধিকারিকরা Bamangachhi চৌমাথা, দত্তপুকুর হাটখোলার মোড় ও বিরা চৌমাথা এলাকা পরিদর্শন করেন। পুলিশ সূত্রে জানা গেছে, দত্তপুকুর দু নম্বর পঞ্চায়েতের আবেদনক্রমে ট্রাফিক ওসি ডিএসপি ট্রাফিকের কাছে এই মোড়গুলোতে সিগন্যাল বসানোর সুপারিশ করেন। সেই আবেদনে সাড়া দিয়েই এই পরিদর্শন। এই অটোমেটিক সিগন্যালগুলিতে পথচারীদের নিরাপত্তা, দূরপাল্লার গাড়ির গতি নিয়ন্ত্রণ এবং সামগ্রিক যান চলাচলের সুবিধা দেবে। ট্রাফিক পুলিশ সূত্রে জানা যায়, কলকাতার পর Bamangachhi, দত্তপুকুর, বিরা এলাকায় এই ব্যবস্থা চালু হওয়ায় পথচারী ও গাড়ি চালকরা খুশি। দত্তপুকুরে পরিদর্শনের সময় উপপ্রধান মান্তু সাহা সহ জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উপপ্রধান মান্তু সাহা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এই পদক্ষেপে এলাকায় দুর্ঘটনা অনেকটাই কমবে বলে আশা করা যায়।
দেখুন, দীর্ঘদিনের সমস্যা হচ্ছে গিয়ে এই যশোর রোড, যেটা আদিকাল থেকে ইংরেজরা ব্যবহার করতো, এখানে বর্তমানে এখন অ্যাক্সিডেন্টের সংখ্যা প্রচুর বাড়ছে। এবং এদিকে বাঁ হাতে আপনি লক্ষ্য করলে দেখবেন যেটা নীলগঞ্জ রোড, যেটা কানেক্টিভিটি কল্যাণী রোড এবং আপনার কল্যাণী হাইওয়ে এবং কৃষ্ণনগর রোড, এখান থেকেও প্রচুর গাড়ি যাতায়াত করে। ফলে এখানে যদি একটা ইলেকট্রনিক সিগন্যাল ইউজ করা যায়, সিগন্যাল যেটা আমরা কলকাতায় দেখি বা বারাসাতেও দেখি, সেক্ষেত্রে খুব ভালো হয়। আমাদের যিনি ট্রাফিক ওসি আছেন দেবদাসবাবু, উনি যবে থেকে ডিউটি এসেছেন তবে থেকে খুব দায়িত্ব সহকারে ডিউটি পালন করছেন এবং ওনার পর্যবেক্ষণে এটা এসেছে এবং আমরা অনুরোধ করেছিলাম, তাতে এখানে তিন মাথার মোড়ে যদি একটা ইলেকট্রনিক সিগন্যাল বসানো যায় তাহলে ট্রাফিক বোর্ড থেকে সেটা দেখতে সুবিধা হয় এবং এখানে যারা ট্রাফিকের কাজ করেন তাদের ক্ষেত্রে অনেকটাই সহায়তা হবে এবং অ্যাক্সিডেন্টটাও কমবে, আর যারা গাড়ি চালায় তাদেরও সুবিধা হবে। সেই হিসাবে ওসি ট্রাফিক দেবদাসবাবু তার উপর মহলে ডিএসপিকে জানিয়েছিলেন এবং ডিএসপি আজকে সেখানে তত্ত্বাবধান করলেন এবং মোটামুটি একটা আশ্বাস পেলাম যে খুব তাড়াতাড়ি হয়তো এই কাজটা শুরু হয়ে যাবে বা এটা সম্পূর্ণ হবে। তার জন্য ডিএসপি ট্রাফিক এবং পশ্চিমবাংলার সমস্ত পুলিশ কর্তা যারা আছেন তাদেরকে একজন সাধারণ নাগরিক হিসাবে আমি শ্রদ্ধা জানাই। তার কারণ একটা জনমুখী একটা কাজ, মানুষের অ্যাক্সিডেন্ট আটকানো এবং গাড়ি চালক ভাইদেরকে সুবিধা করে দেওয়ার জন্যই হচ্ছে ইলেকট্রনিক সিগন্যাল। এতে করে অ্যাক্সিডেন্টের সংখ্যাও কমবে এবং যান চলাচলের যে দুর্ভোগ, যে জ্যাম, সেটা অনেকটা কমবে। পাশাপাশি মানুষও অনেকটা উপকৃত হবেন, কারণ অনেক পথচারী আছে, রাস্তা পার হন এই তিন রাস্তার মোড়ে, তাদেরও একটু সুবিধা হবে। এখানে এই বাস স্ট্যান্ডের মুখটাতেই বসানোটা চিন্তাভাবনা করলেন, দেখে গেলেন জায়গা। আজকে আমরা সবাই ছিলাম, পঞ্চায়েতের সবাই ছিলাম এবং ওনারাও ওনারাও ছিলেন। তাতে করে উনি ওটাই সিদ্ধান্ত নিলেন, কারণ ওই বাস স্ট্যান্ডের কাছ থেকে তিনটে রোডকেই ভালো করে দেখা যাবে এবং সিগন্যালটাকে অপারেট করা যাবে। শুনছি বিভিন্ন মোড়গুলোতেই হবে, স্টেশনগুলোতে, যেমন Bamangachhi হতে পারে, মেবি বিরা হতে পারে বা গুমা হতে পারে, কিন্তু Duttapukur হাটখোলায় এটা বাস স্ট্যান্ডের সামনে হবে। এটা মোটামুটি আমরা একটা আশ্বাস পেলাম এবং আমরা এটার জন্য খুবই কৃতজ্ঞ।
পঞ্চায়েতের পক্ষ থেকে কতটা সহযোগিতার হাত বাড়াবে?
দেখুন, যে কোনো জনহিতকর কাজে বা সামাজিক কাজে গ্রাম পঞ্চায়েত সবসময় এগিয়ে যায় এবং এগিয়ে থাকবে। এর জন্য যতটুকু গ্রাম পঞ্চায়েতকে বলবে প্রশাসন, আমরা ঠিক সেভাবেই কাজ করব। তাতে আমাদের যতটুকু সহযোগিতার দরকার আমরা পঞ্চায়েত সদস্যরা ততটুকুই দেবো এবং গ্রাম পঞ্চায়েত থেকেও করব।
কবে থেকে কাজ শুরু হবে কিছু কি জানা গেছে?
না, সেটা কিছু এখন অবধি বলেনি, তবে একটা প্রপোজাল গেছে আমাদের ওসি ট্রাফিক যিনি আছেন দেবদাসবাবু একটা প্রপোজাল দিয়েছেন এবং সেটা পর্যালোচনা হয়েছে ওপর মহলে। সেখান থেকে আজকে এটা ভিজিট করে গেলেন কোনখানে করলে ভালো হয় বা করা যাবে কি না, এবং তাতে একটা আশ্বাস পেলাম যে খুব শীঘ্রই হয়তো এই কাজটা শুরু হতে পারে।
উত্তর চব্বিশ পরগনা Duttapukur থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews.